আমরা যে যেখানেই আছি সকলে আমরা হাত তুলব। অভিভাবক অভিভাবিকারা আপনারা যেখানেই আছেন সকলে হাত তুলবেন।
স্কুলের হুজুর মহাশয় তিনি মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া প্রার্থনা করবেন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বুল আলামিন, আমরা পাপী তাপী মানুষ তোমার কাছে দুই হাত তুলেছি মাওলা গো। আল্লাহ জানি না বুঝে না বুঝে জ্ঞাত অজ্ঞাত অবস্থায় কত পাপ করেছি মাওলা গো। আল্লাহ জীবনের সমস্ত গুনাহকে মাথায় রেখে তোমার কাছে দুই হাত তুলেছি। আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিও। আল্লাহ তুমি আমাদের সমস্ত পাপ রাশিকে ক্ষমা করে দিও। রব্বুল আলামিন তোমার কাছে খাস করে আজকে দোয়া করছি এই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। আল্লাহ গো তুমি এদের শরীরকে ভালো রাখো, সুস্থ রাখো, সবল রাখো। আল্লাহ এরা যেন সুস্থ সবল শরীর নিয়ে পরীক্ষার পরিসমাপ্তি ঘটাতে পারে সেই তৌফিক দাও। আল্লাহ রাস্তাঘাটের বালা মুসিবত থেকে তুমি এদেরকে হেফাজত করো। আল্লাহ সহি সালামতে তুমি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিও মাওলা গো। আল্লাহ আজকে এদের অভিভাবক অভিভাবিকা প্রতিদিন প্রতিনিয়ত স্বপ্ন দেখে, এদেরকে নিয়ে ভাবে, চিন্তা করে। আল্লাহ প্রত্যেকটা অভিভাবক যেভাবে স্বপ্ন দেখে মাওলা গো, আল্লাহ তুমি তাদের স্বপ্নকে পূরণ করো। আল্লাহ প্রত্যেকটি অভিভাবককে তুমি তাদের স্বপ্নকে পূরণ করিয়ে দিও। রব্বুল আলামিন আজকে এই পরীক্ষার্থীদের লিখনী শক্তিকে বাড়িয়ে দাও, স্মৃতি শক্তিকে বাড়িয়ে দাও। আল্লাহ এরা যেন প্রত্যেকটা পরীক্ষায়, প্রত্যেকটা সাবজেক্টে, প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা প্রশ্নে যেন এরা হাত দিতে পারে সেই তৌফিক তুমি এদেরকে দাও।
আল্লাহ তুমি এদের বুকের শক্তিকে বাড়িয়ে দাও, স্মৃতি শক্তিকে বাড়িয়ে দাও। আল্লাহ এই প্রতিষ্ঠানে যেভাবে আমরা প্রতি বছর প্রতি বছরের ন্যায় পরীক্ষার্থী তৈরি করছি মাওলা গো, আল্লাহ আমরা যেন এইভাবে এই পরীক্ষার্থী তৈরি করতে পারি সেই তৌফিক দাও। আল্লাহ প্রত্যেকটি শিক্ষক মহাশয় স্বপ্ন দেখেছে, আল্লাহ এদের সঙ্গে আমাদের প্রতিষ্ঠানের মান সম্মান জড়িয়ে আছে। আল্লাহ গো তুমি ভালো রেজাল্টের মাধ্যমে এই মোহাম্মদপুর ক্যাম্পাসকে তুমি উজ্জ্বলময় করে দাও। আল্লাহ এই ক্যাম্পাসের প্রত্যেকটা জায়গাকে তুমি আলোয় আলোকিত করে দাও। আল্লাহ ভালো রেজাল্টের মাধ্যম দিয়ে তুমি এই প্রতিষ্ঠানের সুনামকে পৃথিবীর বুকে ছড়িয়ে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসিনা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
দোয়া পর্ব শেষ হওয়ার পর তাদেরকে ছোট্ট সংবর্ধনা দেওয়া হবে, মিষ্টি খাইয়ে ধীরে ধীরে গাড়িতে তুলে দেওয়া হবে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য।
খাওয়াইতে হবে না, খাওয়াইতে হবে না, খাওয়াইতে হবে না।
আমাদের তো।